আপনি কি স্বল্প মূল্যে টেকসই ও দৃষ্টিনন্দন সোফার ফোম ও কাভার সংগ্রহ করতে ইচ্ছুক? আপনি যদি একদম পানির দামে ঘর সাজাতে চান, তবে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই উপস্থাপনায় আমরা পরিচয় করিয়ে দেব একটি অনন্য ঠিকানার সাথে, যেখানে আপনি পাবেন সোফার ফোম ও কাভার, বিনামূল্যে হোম ডেলিভারি, অতিরিক্ত উপহারস্বরূপ কুশন কাভার ও মার্কিন কাভার আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন এবং নানা ধরনের উপহার সামগ্রী থাকছে এই ভিডিওতে। আপনার ঘরের সৌন্দর্য ও স্বাচ্ছন্দ্যের জন্য প্রয়োজন একটি মানসম্মত ও টেকসই কাভার। একটি ভালো কাভার শুধুমাত্র বাহ্যিক রূপ নয়, বরং দীর্ঘস্থায়িতার নিশ্চয়তা দিয়ে থাকে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এমন মানসম্মত কাভার ও ফোম কোন জায়গা থেকে আমরা সংগ্রহ করব? তাই আজ আমরা চলে এসেছি ঢাকার যাত্রাবাড়িতে অবস্থিত তাজমহল পর্দা গ্যালারিতে। ঠিকানা হচ্ছে চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। সবাইকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, এই ভিডিওতে রয়েছে একাধিক উপহার। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ উপহার দেওয়া হবে শুধুমাত্র সম্পূর্ণ ভিডিও দেখলেই। বন্ধুগণ, সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যদি নিয়মিত আমাদের বিভিন্ন রকম অফার এবং তথ্য পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, সাথে লাইক কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। আমাদের কোনো ভুল হয়ে থাকলে সেই ভুলটি আমরা সংশোধন করার চেষ্টা করব। এবং আজকের ভিডিওতে শুধুমাত্র সোয়ান ব্র্যান্ডের ফোম ও কাভার দেখাবো, কেননা সোয়ান ব্র্যান্ড হচ্ছে এমন একটি ব্র্যান্ড, তাদের পণ্যগুলো খুবই টেকসই হয় এবং অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই এই শোরুমটাই ভিজিট করতে হবে। সুতরাং বন্ধুরা, অধিক কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই গৃহসজ্জামূলক যাত্রা, যেখানে আপনাদের জন্য অপেক্ষা করছে দারুণ সব অফার ও উপহার সামগ্রী। চলুন দেখে নেওয়া যাক কি কি চমক রয়েছে আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাজমহল পর্দা গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমি রাজীব আছি তাজমহল পর্দা গ্যালারির পক্ষ থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আপনারা প্রথমেই মানে আমাদের কাছে যে কোন কোয়ালিটির ফোম পাবেন অথবা কেমন হবে এগুলো সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। তারপর আমি বিস্তারিত আপনাদের বলে দিব যে এগুলোর দাম কেমন এবং কোয়ালিটিগুলো কেমন। এখানে যে ফোমগুলো সাজানো আছে, প্রথমে যে ফোমটা সাজানো আছে দেখেন, এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট। যেহেতু আমরা সোয়ানের ফোমটা বিক্রয় করি, সোয়ানের যে গ্রেডগুলো আছে এগুলাই দেখাবো। এটা হচ্ছে সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টের প্লেন ফোম দেখেন, সোয়ান ফোম কমফোর্টের যে বসার ফোমটা আছে এটা কিন্তু সামনের মানে বসার যেটা হয় এটা কিন্তু সামনের দিকে কিন্তু খোদাই করে লেখা আছে সোয়ান কমফোর্ট। এই যে যেটা ব্যাকের হয়, ব্যাকের ফোমটা কিন্তু পাশে কিন্তু খোদাই করে লেখা আছে সোয়ান কমফোর্ট। আপনারা সবাই এটা লক্ষ্য করবেন।
আচ্ছা ভাই, নিচে কয় ইঞ্চি মোটা আছে এটার ভিতরে?
জি, আপনার নিচের যেটা আছে এটা আসলে চার ইঞ্চি মোটা, আর ব্যাকেরটা যেটা আছে তিন ইঞ্চি, আর এটার বসার সিটটা আসলে বাইশ বাইশ, আর পিছনেরটা আসলে আঠারো বাইশ।
চার ইঞ্চি মোটা, তিন ইঞ্চি আছে, বাইশ বাইশ। ওকে,
এটা হলো সোয়ানের আপনার টু এইটটি গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার সোয়ান কমফোর্ট।
তো সেক্ষেত্রে ভাই এটা কয় পিসের দাম কত?
এটা হলো দশ পিসের এক সেট, অর্থাৎ যেভাবে করে সিট করা আছে এরকম ফাইভ সিটের, ফাইভ সিটের এক সেটের দাম পড়ে অনলি চার হাজার আটশো টাকা, পার পিস চারশো আশি টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
জি, চার হাজার আটশো টাকা। ভাই, যারা মূলত ঘরে বসে কিনবে সেক্ষেত্রে কি আপনারা ফ্রি হোম ডেলিভারিতে দিয়ে দিচ্ছেন?
ফ্রি হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে যদি ফোম ফোম কভার তেরো পিসের ম্যাটসের সহকারে যে সেটগুলো হয়, এইগুলা নিলে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে পাবে।
ওকে, ঠিক আছে।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছিল সোয়ানের সুপার। সোয়ানের সুপারটা আছে সোয়ানের ভিতর সব থেকে নরম আরামদায়ক।
জি
ভাই অনেকে আছে ভিডিওতে লাফালাফি করে, আসলে আমরা সোয়ান ফোমটা বিক্রয় করার কারণে মানে যেহেতু ব্র্যান্ডটা বিক্রয় করি এইগুলো আসলে প্রয়োজন হয় না।
হ্যাঁ সেটাই আর কি।
আপনার সোয়ান সুপার যেটা, এটা হলো সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম। এই ফোমগুলো আপনার অনেক ভালো মানের ফোম, এগুলো হলো আপনি পনেরো বিশ বছরের সব ফোমগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ফোমগুলো দশ পিসের এক সেটের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা Per piece.
পাঁচশো ষাট টাকা করে পার পিস। আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra, Swan super extra যেটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম।
super extra. জি,
এটা কিন্তু মনে করেন যে মার্কেটে সবচেয়ে বেশি চলে হলো সোয়ান সুপার এক্সট্রা। আর ফোমের কোয়ালিটি অনেক ভালো, আর কালারটা সুন্দর তো, যার কারণে সবাই পছন্দ করে। দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এই যে উপর হাঁসমার্কার যে লোগোটা, যেটা আমি আগেও দেখাইছি, হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, প্রত্যেকটা ফোমে এরকম দেওয়া থাকে।
ওইটাও আছে।
আপনারা সবসময় যখন আমার কাছে যারা প্রোডাক্ট নেবেন, প্রোডাক্টগুলো যারা বিশেষ করে কুরিয়ারে নেবেন, এইগুলো কিন্তু চেক করে নেবেন সবসময় জিনিস অরিজিনাল আছে কিনা।
জি অবশ্যই।
এইগুলো দশ পিসের এক সেটের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan exclusive. Swan exclusive Swan exclusive যে ফোনটা, এটা হচ্ছে কি সোয়ানের ভিতর সব থেকে আপডেট।
Swan exclusive. জি
অর্থাৎ সোয়ান কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা আছে ভালো মানের, বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানের ফোম হবে এটা। সোয়ান এক্সক্লুসিভ দশ পিস ফোমের দাম পড়ে নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। দেখেন এই ফোমগুলো কিন্তু সেমভাবে কিন্তু এদিকে কিন্তু সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
আচ্ছা ভাই, এখানে কথা আছে, কেউ যদি চায় আমি নিচেটা নিব হচ্ছে পাঁচ পিস, এভাবে কি সেল করে থাকেন?
ভাই এই ক্ষেত্রে আমরা অ্যাভারেজ বলি কেন, যে আপনি যদি শুধু বড় পাঁচটা নেন, নিচের বসার যেটা আছে বাইশ বাই চার ইঞ্চি, এটা নিলে দাম বেশি পড়বে।
জি জি
আর যখন আপনি ব্যাকেটটা শুধু ব্যাকেটটা নেবেন দাম কম পড়বে। আমরা অ্যাভারেজ করে হলো সেট করি, অ্যাভারেজ করে বিক্রয় করি।
জি
সেই ক্ষেত্রে আমার খেয়াল রাখতে হবে, যেমন সোয়ান সুপার এক্সট্রা শুধু যদি আপনি বড় মানে সোয়ান এক্সক্লুসিভের শুধু যদি বসার পাঁচটা নেন, সেই ক্ষেত্রে দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা পিস।
জি এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে ভাই যে এই পাশে যে ফোমগুলো সাজানো আছে, এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম।
ওকে,
ডিজাইন ফোম এটা সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের ডিজাইন ফোমটা চিটাগং ডিজাইন। এটা একটু শেপটা আগে একটু দেখাই দেন। দেখেন এই সুন্দর করে এদিকে মনে করেন যে দুই পাশে সমান, মাঝে কিন্তু ঢালু।
হ্যাঁ শেপটা দেখেন একটু, হ্যাঁ ভালো করে দেখেন।
এরপরে ব্যাকেটটা কিন্তু একই সিস্টেমে, এই যে ফোমটা এটা বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা। এদিকে দেখেন সোয়ান কমফোর্টটা লেখা আছে, হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে। আর ডিজাইন ফোমের সবসময় খেয়াল রাখবেন এর যে লোগোটা, যেমন এই বসারটা কিন্তু নিচে লোগো আছে, নিচে লোগো করা থাকে, আর ব্যাকের যেটা এটার পিছনে লোগো করা আছে, ব্যাক সাইডে থাকে।
জি, আর উপরেরটা ভাইয়া ও ব্যাক সাইডে থাকে।
এর জন্য অনেকে ভাই এ জায়গা মনে করেন যে আসলে মানে অনেক সময় দেখতে পারে, যার কারণে আমাদের ই করে যে প্রোডাক্ট অরিজিনাল না কেন ভাই, অরিজিনাল না কেন, আপনি যেটা সেটা সিল নাই, কিন্তু এটা খেয়াল করতে হবে এরকম ভাবে।
মানে লোগোটা না এরকম ভাবে আর কি। আচ্ছা, এগুলার মানে সিস্টেমটাই হবে ব্যাক সাইডে কিন্তু লোগোগুলো থাকবে আর কি, সামনে থাকবে না।
এগুলো দশ পিস ফোমের দাম পড়বে, জি এটা হলো দশ পিসের এক সেটের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজে।
ওকে,
সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন, সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন, এটা হলো আপনার সোয়ান সুপারটা যেহেতু সব থেকে নরম আরামদায়ক, আমি বারবার বলি যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন দেখেন একই রকম শেপ, কিন্তু এটা চিটাগাং ডিজাইন যতগুলো সবগুলো একই রকম শেপ হবে। এই ফোমটা দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, পার পিস নয় হাজার নয়শো টাকা, ছোট বড় এভারেজ করে।
অনলি নয় হাজার টাকা। ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছিল Swan super extra, Swan super এক্সট্রার চিটাগাং design, এটাও কিন্তু দেখেন শেপটা কিন্তু একই রকম, বসারটা ছয় ইঞ্চি, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি।
জি ভাই,
এই ফোমগুলো দশ পিসের এক সেটের দাম পড়বে এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোট বড় এভারেজ করে।
এগারো হাজার। ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, এটা কিন্তু ভাই এটাও কিন্তু আপনার বসারটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা কিন্তু পাঁচ ইঞ্চি মোটা। আর সোয়ান এক্সক্লুসিভের কিন্তু এই পাশে যেমন বসারটা যেমন এই সাইডে সোয়ান এক্সক্লুসিভ দেখা, ব্যাকেটটা কিন্তু এই সাইডে কিন্তু লেখা আছে।
ব্যাক সাইডে লেখা আছে।
জি জি জি, এটা সবাই খেয়াল করবেন আর কি।
ওকে, তো এটার প্রাইস কত পড়তেছে?
এগুলো হলো দশ পিসের দশ পিসের এক সেটের দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজ করে।
পার পিস কত? আর আপনি যে প্রাইসটা আমাদেরকে বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
ফিক্সড প্রাইস, ফোমের প্রাইস ফিক্সড আমাদের।
আচ্ছা, দামাদামি কোনো অপশন হবে না।
এরপরে ভাই যেটা আছে এটা সোয়ান সুপার এক্সট্রা আপনার catalogue design, Swan super extra catalogue, catalogue ডিজাইনের বৈশিষ্ট্যটা কি, এটা হচ্ছিল পিছন দিকে এক সমান, আস্তে আস্তে সামনের দিকে দেখেন ঢালু হয়েছে, অনেকে এটাকে হাতিল ডিজাইনও বলে।
Catalogue design. জি জি জি,
এরপরে যেটা ব্যাকে আছে, ব্যাকের ফোমটা আছে নিচের দিকে হচ্ছিল মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে,
মোটা। এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন।
Catalogue design. এগুলো হলো দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপারের ক্যাটালগ ডিজাইন। সোয়ান সুপার যেহেতু সোয়ানের আরামদায়ক ফোম, নরম আরামদায়ক, যারা নরম আরামদায়ক ফোমটা চাবেন তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। সোয়ান সুপার এই যে ফোমটা ক্যাটালগ ডিজাইনের ফোমগুলো পড়ে আট হাজার পাঁচশো টাকা, দশ পিসের এক সেট, পার পিস আটশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। ভাই অনেকেই আছে কি, যেমন এই যে ক্যাটালগ ডিজাইনের যেমন ব্যাকেটটা সমান, চিটাগাংয়ের কিন্তু ব্যাকেটটা কিন্তু যেহেতু ঢেউ, ওই যে আমি এই ফোনটা দিয়ে একটু দেখাই, এটা কিন্তু সোয়ান সুপার এক্সের চিটাগাং ডিজাইন, যেহেতু পিছনে ঢেউ আছে সেহেতু অনেকে কিন্তু পছন্দ করে না, বলে কি ভাই আমি পিছনটা সমান চাই, তারা একটু কাস্টমাইজ করে নিলে আপনি, জি আপনি বসারটাই ক্ষেত্রে, হ্যাঁ আপনি বসারটাই ক্ষেত্রে চিটাগাং ডিজাইন নিতে পারেন, ব্যাকেটটা ক্যাটালগ ডিজাইন নিতে পারেন।
জি, মানে এটার সাথে কাস্টমাইজ করা যাবে। ও আচ্ছা, এইভাবে রাখলেও তো ভালো লাগে। তো প্রাইসটা কি ভাই চেঞ্জ হবে তখন?
এই ক্ষেত্রে না দশ পিসের এক সেটের দাম পড়বে এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এগারো হাজার। ওকে,
এরপরে ভাই যে কাপড়গুলো আছে ফেব্রিক যেগুলো দেখালেন আপনি আগে, এরপরও আর একবার সুন্দর করে ফেব্রিকগুলো এখান থেকে একটু দেখাই দেন যাতে যার যেটা পছন্দ স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারে।
জি আমি একটু দেখাই, এই পাশে দেখেন বিভিন্ন রকম স্যাম্পলগুলো আছে ফ্যাব্রিকের ভিতরে। কেউ যদি চান আমি এখান থেকে এই কাপড়টা নিব, এটা দিয়ে আমি বানিয়ে নিব, সেটাও কিন্তু সম্ভব, এক্সট্রা কোনো টাকা চার্জ দেওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনার কত পিস লাগবে ভাইয়াদেরকে মেনশন করে দিবেন এবং সাইজটা বলে দিলে ভাইয়া কিন্তু সেইভাবেই তৈরি করে দিতে পারবে। আর ভাইয়া কেউ যদি অর্ডার দেয়, হ্যাঁ এই ধরনের কাপড়গুলো বানিয়ে নেবে, সেক্ষেত্রে কদিন লাগবে,
জি ভাই, এই ক্ষেত্রে যদি কারো বলে যে ইমার্জেন্সি আমার এখানে এসে বসে থেকে বানাই নিবে, হ্যাঁ নিতে পারবেন, বসে থেকে বানাই নিতে পারবেন। আর হ্যাঁ হ্যাঁ এই ক্ষেত্রে আপনার মনে করেন যে দুই তিন ঘন্টা সময় লাগবে।
কতক্ষণ লাগতে পারে সেক্ষেত্রে?
কারণ কি একটা কাপড় আমি যদি বলি যে পনেরো বিশ মিনিট হবে না, হবে না ভাই। এগুলো আসলে কি আপনার সময় দিলে ভালো হবে, কারণ এইগুলো আসলে ফোম মানে কাভারগুলো কাটা লাগে, ওভারলক করা লাগে, সেলাই করা লাগে, অনেক কাজ আছে ভাই।
একটু সময় দিলে ভালো হয় আর কি।
যার কারণে একটু সময় দিলে ভালো হয়।
আচ্ছা
আর যারা মানে ঢাকার বাইরে যারা অর্ডার করে সাধারণত অর্ডার কনফার্মে তিন থেকে চার দিনের ভিতরে হাতে পেয়ে যায়।
ওকে ঠিক আছে। তো ভাই এখানে তো অনেক ধরনের ফ্যাব্রিকগুলো আছে, আমাদেরকে কিছু কালেকশন দেখান, আইডিয়া দেন কি কালেকশনগুলো আছে।
জি জি কিছু কালেকশন দেখাবো একটু। আমাদের এখানে ভাই যে কাভারগুলো আছে এগুলো আসলে আপনার আঠাশশো টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন রেঞ্জের কাভারগুলো আছে। আগে আমি কিছু কাপড় দেখাই দিই যেগুলো আছে আপনার আঠাশশো টাকা রেঞ্জের যে কাপড়গুলো আছে, যেটা আছে হলো আপনার মিডিয়াম রেঞ্জের আর কি, যেটা বলে আপনার প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো, এরকম কিছু কাপড় একটু দেখাই দিই আগে। যেমন এই যে একটা কাপড়, আমি কাপড়টা খুলি দেখেন, কাপড়টা কিন্তু অনেক গ্লেজি কাপড়, অনেক সুন্দর কাপড়, এগুলো গ্লোস টাইপের কাপড়।
আচ্ছা এটা প্রাইস কত ভাইয়া? গ্লসি টাইপের, দেখেন কাপড়টা কিন্তু শাইন করে, হ্যাঁ থিকনেসটাও মোটামুটি অনেক ভালো আছে।
জি, এই কাপড়গুলা যদি আপনি এই কাপড় দিয়ে প্লেন ফোমের কাভার, অর্থাৎ এরকম প্লেন ফোমের কাভার বানান, দশ পিস কাভার বানাইলে দাম পড়বে আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা।
জি আঠাইশশো। আচ্ছা
আর যদি এই সেম কাপড়টাই যদি আপনি ডিজাইন ফোমে নেন, ডিজাইন ফোমে নেন তাহলে দাম পড়বে অনলি আটচল্লিশশো টাকা।
আচ্ছা ভাই, আপনি তো আমাদেরকে এই ধরনের অনেকগুলো ফোম দেখালেন, বেশ কয়েকটা স্যাম্পল ছিল, মানে এই ফোমগুলোর সাথে যে কোনো কাভারই কি আমরা নিতে পারবো?
জি জি ভাইয়া, এদিকে যেমন ধরেন এদিকে কয়েকটা কাভার একটু দেখাই দিই।
আচ্ছা
যেমন এই যে একটা কাভার সাজানো আছে, এটা একটু সাইড, এটা হলো ক্যাটালগ ডিজাইনে, সাইড ভিউটা একটু দেখাইন, এটা কিন্তু ক্যাটালগ ডিজাইনে।
জি, এটা কি ক্যাটালগ? জি এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন।
দেখেন ফিটিংটা কত সুন্দর, আমাদের কাজের কোয়ালিটিগুলা। এদিকে দেখেন আপনার মানে কত সুন্দর ফিনিশিং, এই যে বিটগুলা দেখেন কত সুন্দর করে দেওয়া হয়েছে, চেন রানার যেগুলো আছে জিপারগুলা এই যে দেখেন, রানারগুলা দেখেন, জিপারগুলা।
জি ভাইয়া, জিপারটা দেখে তো ক্যাটের মোটামুটি ভালো। হ্যাঁ
আপনার কাজের কোয়ালিটি সবসময় সুন্দর হবে আপনার, এগুলা অনেক ভালো মানের। আর যে কাপড়গুলা, এটা মোটা কাপড় এগুলা, যদিও আপনাকে আমি এখন দেখাচ্ছিলাম আঠাশশো টাকা দামের কাপড়গুলা দেখাচ্ছিলাম, ওইটা একটু কাপড় অবশ্যই এটা থেকে একটু পাতলা, তো ক্যাটালগ ডিজাইন এইটা।
এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, বানালে কিন্তু লুক লাইক দেখতে এরকম লাগবে,
এরপরে যেটা আছে, এরপরে যে কাভারটা রেডি করা আছে এটা কিন্তু আবার চিটাগং ডিজাইনে রেডি করা আছে, চিটাগং ডিজাইনে এটা আছে।
চিটাগং ডিজাইন।
এরপরে যেটা রেডি করা আছে এটা কিন্তু প্লেন ফোমে রেডি করা আছে, plain foam cover.
জি
Plain ফোমটা কিন্তু ডিজাইন ফোমগুলো কিন্তু মোটা একটু বেশি, আর প্লেন ফোমটা কিন্তু চার ইঞ্চি তিন ইঞ্চি মোটা হয় আর কি।
এগুলোর ভিতরে কি এক ফুলের হয়?
হ্যাঁ, এক ফুলের, যেমন এই যে এই পরের যে কাভারটা এক ফুলের কাভার।
জি
আপনার এছাড়া যদি সুপার আপনি আনকমন কিছু কাভার হয়, যে আমার বসারটা আমি মনে করেন যে মানে ফোম হবে, ব্যাকেটটা বালিশ হবে, হ্যাঁ দিতে পারবেন, নো প্রবলেম। এইভাবে করে বানাই দেওয়া যাবে, যে কোনো কাস্টমাইজ কাজ করে দেওয়া যাবে, সবভাবে সম্ভব।
মানে সবভাবেই সম্ভব।
প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এই ক্ষেত্রে আপনি ক্যাটালগ নেন, চিটাগং নেন, একই দাম থাকবে।
এই যে এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এগুলা গ্লসি, সবগুলাই গ্লসি দেখাই দিই।
এই যে একটা কাভার দেখেন, এটা ছিল প্লেন ফোমে
এই যে দেখেন, দেখছেন সামনে থেকে দেখলে বুঝতে পারবেন গ্লসি টাইপের ফ্যাব্রিক। দাম হবে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা, দশ পিসের এক সেটে প্লেন ফোমে, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
সমগ্র বাংলাদেশে ঘরে বসে কিনতে পারবেন। এটা নাইস, এই যে ব্লুর ভিতরে।
এরপরে ভাই এই যে একটা কাপড়,
আমি জানি না ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতেছেন, বাট সবাইকে বলবো যারা কাছাকাছি আছেন আপনারা চলে আসবেন, শোরুমটা ভিজিট করবেন এবং স্ক্রিনশটটা মেরে নিয়ে আসবেন যেটা পছন্দ হয়েছে, তাহলে বুঝতে পারবে আপনার কোনটা পছন্দ হয়েছে, সেটাই কিন্তু দিতে পারবে।
এই যে একটা কাপড় ভাই, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো এই কাপড়গুলো।
এখানে বিভিন্ন রকম ডিজাইন আছে, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য সবগুলো দেখাবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছি যাতে করে আইডিয়া নিতে পারেন এখানে কি কি ধরনের স্যাম্পলগুলো আছে।
প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
ওকে,
এই যে আর একটা কাপড় দেখেন একই রেঞ্জের।
এটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে আরেকটা স্যাম্পল।
জি এখন ভাই এইগুলা তো গেল আপনার আঠাশশো, একটু ভালো যে কাপড়গুলো আছে এইগুলা কিছু স্যাম্পল একটু দেখাই দেই একটু।
সেটাই যারা চাচ্ছেন যে একটু দামির ভিতরে, হ্যাঁ এক্সপেন্সিভ ফ্যাব্রিকের ভিতরে হবে, সেটাও রয়েছে।
জি এই যে একটা কাপড় দেখেন কত সুন্দর এই কাপড়গুলা,
এই যে এই কাপড়টাও নাইস, এটার কালারটাই আনকমন। কালারটা যদি একটু দেখেন সময় নিয়ে, অনেক মোটা কাপড় ভাই, এই পাপুস আছে না, এই কার্পেটের মতো মোটা এগুলো।
গুলাও দেখেন অনেক মোটা কাপড় এইগুলা ভাই। এইগুলো সব কাপড় আসলে আপনি দশ পনেরো বছর ব্যবহার করবেন, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি নিজে থেকে কাপড় চেঞ্জ করবেন, কিন্তু কাপড় ব্যবহার করে কিছু করতে পারবেন না।
হুম, কাপড়টা অনেক মোটা, থিকনেস ভালো।
এই যে কাপড়গুলা, এইগুলা যদি আপনি ফোম কাভার প্লেন ফোমে বানান তাহলে পরে দাম পড়বে অনলি সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা এই ধরনের ফ্যাব্রিক দিয়ে বানালে
আর যদি এই ধরনের ফেব্রিক দিয়ে, আর যদি এই সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে দাম পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি এই মানের আরও কিছু কাপড় একটু দেখাই দিই। এরপরে ভাইয়া এই যে একটা কাপড় আছে দেখেন,
এটাও দামি ফ্যাব্রিকের ভিতরে, হ্যাঁ দাম হচ্ছে সাত হাজার টাকা।
ভালো মানের, এগুলা মনে করেন যে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আর কত বললেন? নয় হাজার টাকা। ওকে, আচ্ছা ভাই, ডিজাইন ফোমে একটু প্রাইসটা বেশি,
ডিজাইন ফোম তো এমনিতে আপনি ফোম দেখলে বুঝতে পারবেন
মানে এটাই কাপড় একটু কম লাগে,
কম লাগে, এটা কাপড় বেশি লাগবে ফার্স্ট।
এটা কিন্তু আসলেই বোঝা যাচ্ছে।
দ্বিতীয়ত
দেখেন এটা কিন্তু শুকনা, <laughs> মানে একটু স্লিম টাইপের, এটা যেহেতু একটু ভারী, থিকনেসও ভালো, কাপড়ও বেশি লাগে।
আর এটা যেহেতু ভাই আপনার এটা কাপড় অনেক ওয়েস্টেজের ব্যাপার স্যাপার আছে, যেহেতু আপনার ডিজাইন আছে, আর এটা ভাই মনে করেন যে আপনার বানাইতে সময় অনেক বেশি লাগে, দুইটার মনে করেন যে কাটিং প্লাস সুইং সব মিলায় মনে করেন যে সময়টা অনেক বেশি যাবে।
হ্যাঁ সেটাই, এখানে শেপটা আর কি ভালো করে দিতে হয়, বুঝতে পেরেছি, মানে এর জন্য এটার প্রাইসটা একটু বেশি। ওকে,
এরপরে ভাই এই যে একটা কাপড় দেখেন, প্লেন ফোমে সাত হাজার, এগুলা ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
এটা হবে আর একটা ফ্যাব্রিক, খুব সুন্দর,
অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড়ই সুন্দর আপনার। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার,
সবগুলাই দেখার মতো, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাপড়গুলো,
এটা হচ্ছে আরেকটা কাপড় দেখাই, এই যে কাপড়টা সামনে থেকে দেখেন, দেখছেন সবগুলাই কোয়ালিটিফুল কাপড়।
প্রত্যেকটা কাপড়ই সুন্দর এগুলো।
যারা কিনতে চান চলে আসুন এখনই তাজমহল পর্দা গ্যালারিতে, তাহলে কিন্তু সরাসরি দেখে কালেকশনগুলো কিনতে পারবেন।
এই যে একটা কাপড় দেখেন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
এটা হচ্ছে সেম ফেব্রিকটারই কালার, এই যে দেখেন, তার মানে কি সবগুলারই মোটামুটি কালার আছে।
কালার একটা কালার এটা দেখেন, কালার আছে, প্রত্যেকটা কাপড়েরই কালার থাকবে, একাধিক কালার আছে।
হ্যাঁ,
যেমন এই যে একটা কাপড়,
সময় স্বল্পতার জন্য হয়তোবা সবগুলো কালার আমরা প্রেজেন্ট করতে পারবো না, এখান থেকে জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিব, আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন।
এগুলা প্লেন ফোমে, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। প্রত্যেকটা কাপড় এগুলা একই দামের। এই যে আরেকটা কাপড় আছে দেখেন ভাই, আসলে কাপড় তো অনেক কাপড়, এত কাপড় আসলে দেখানো সম্ভব না এক ভিডিওতে, ভিডিও বড় হয়ে যাচ্ছে এমনি।
ওকে,
এগুলো প্লেন ফোমে সাত হাজার।
আচ্ছা ভাই, আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে?
ভাই না, আমাদের এই মুহূর্তে কোনো সাপ্তাহিক বন্ধ নাই, প্রতি সাত দিনই খোলা আছে, প্রতিদিন সকাল নয়টা নয়টা তিরিশ থেকে রাত দশটা পর্যন্ত।
মানে সপ্তাহে সাত দিনই খোলা? সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? রাত রাত দশটা পর্যন্ত।
জি,
আর online টা ভাইয়া?
online অফলাইন, online টা আমরা রাত এগারোটা পর্যন্ত সাধারণত এস এম এসটা ই করি, আর সকালবেলা আটটা থেকে এই করি, অ্যান্সার করি।
ওকে,
আর এছাড়া ভাই এগুলোতে দেখলেন ফোম দেখলেন, কাভার দেখলেন, এখন ভাই কিছু তেরো পিসের ম্যাট সেট দেখাই দিই।
জি। আচ্ছা, ম্যাট সেটগুলো দেখান তো ভাইয়া।
ম্যাট সেটগুলা একটু সময় দেন, একটু সুন্দর করে সাদাই দেখাই।
ওকে,
পরে ভাই এদিক দেখেন আমি মানে দুইটা সেট তেরো পিসের ম্যাট সেট সহকারে দুইটা সেট এখানে একটু সাজায় রাখছি, কোনটা কি আছে একটু দেখাই দিব।
জি অবশ্যই ভাইয়া।
যেমন এটাতে ফোম কাভারটা ছিল, এটা কিন্তু আপনার ক্যাটালগ ডিজাইনে। এই যে কাভারটা, এই যে কাভারটা, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনে কাভার, ফোম কাভার। এই কাভারটার দাম পড়ে হলো আপনার নয় হাজার টাকা, দশ পিসের দাম।
নয় হাজার টাকা,
আর এটার এরপর একটা তেরো পিসের ম্যাট সেট সাজায় রাখা হয়েছে। ম্যাট সেটে কি কি আছে একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনে রুমাল থাকবে, এই যে এরকম সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে, দুইটা থাকবে হলো side table, Side table একটা থাকবে হলো বড় টি টেবিলটা টোটাল।
পাঁচটা রুমাল থাকবে এরকম, side table. আচ্ছা, এটা কি উল্টানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা উল্টানো যাবে না, মানে অনেকে উল্টাও দেখায় যে দুই পাশ ব্যবহার করতে পারবেন।
উল্টালে কেমন হয় দেখি তো।
এই যে দেখেন ভাই, যে এটা কত সুন্দর।
ও, আবার উল্টান তো দেখি তো।
আর এগুলা আপনার মোটা কাপড়, পুরোটাই মোটা কাপড়, অনেক মোটা কাপড় এগুলা,
মোটা কাপড়। আমার কাছে এই সেটটা অনেক ভালো লেগেছে, দেখেন ডিজাইনটা খুব সুন্দর, ব্লুর ভিতরে ম্যাচিং হয়েছে ভালো।
সুন্দর, অনেক সুন্দর ডিজাইন এটা, এবং কাপড় মোটা কাপড়।
এটা প্রাইস কত হবে ভাইয়া?
এই যে যে তেরো পিসের ম্যাট সেটটা, এই তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এখন এক্সপেন্সিভ এগুলা।
এটা কি সব থেকে এক্সপেন্সিভ?
এখন ভাই যারা কিন্তু আটচল্লিশশো টাকা অথবা আঠাশশো টাকায় কামার নিবে, এরা কিন্তু বিয়াল্লিশশো টাকার ম্যাট সেটটা নিতে চাবে না, কম দামি, মানানসই তো আছে।
তারা চাবে কম দামের ভিতরে। জি অবশ্যই।
যেমন এই যে একটা দেখেন কাভারের দিকে সেট করা আছে, এই যে ফোম কাভারটা সেট করা আছে এই জায়গা, এটা কিন্তু চিটাগং ডিজাইনে, চিটাগং ডিজাইনে কাভার।
জি, চিটাগং ডিজাইন,
এই কাভারটার দাম পড়ে হলো আপনার আটচল্লিশশো টাকা অনলি ফোম কাভারটা।
আটচল্লিশশো টাকা অনলি।
জি, আর এখানে যে ম্যাট সেটটা সাজানো আছে কি কি আছে একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনে রুমাল, সুন্দর পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, টোটাল আছে তেরো পিস।
জি, ওকে,
তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা।
জি, এখন ভাইয়া যারা আমাদের কাছ থেকে ফোম ফোম কভার এবং তেরো পিস ম্যাট সেট সহকারে অর্ডার করবেন পুরা সেট, তাদের জন্য কিন্তু সারা দেশব্যাপী ডেলিভারি চার্জ ফ্রি, আমি আগেই বলছি।
ওকে,
এছাড়া এই যে কুশনের যে কাভারটা থাকে, কুশনের কাভারের ভিতরে কিন্তু যে কুশন বালিশটা থাকে, পুরা সেটটা অর্ডার করলে এক সেট কুশন বালিশ, ম্যাক্সের কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন কুশন বালিশটা।
সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আর মার্কিনের যে বিষয়টা, অর্থাৎ ফোমের উপর যে আস্তরটা থাকে, এই মার্কিনগুলো আমরা যেটা প্লেন ফোম ব্যবহার, প্লেন ফোমে যে মার্কিনটা ব্যবহার করি, এটা হচ্ছে পাতলা মার্কিন।
এই যে এরকম পাতলা হবে, সরাসরি দেখাই দিই তাহলে বেটার।
জি, পাতলা মার্কিন এটা,
হ্যাঁ, এই যে দেখেন,
জি এটা পাতলা মার্কিন। আর এদিকে যেটা আমি মানে আমরা যেটা ডিজাইন ফোমে ব্যবহার করি, এটা সাধারণত মোটা মার্কিনটা ব্যবহার করি। মোটা মার্কিনগুলো হচ্ছে হলো আপনার এগুলা যে কাপড়টা একটু ধরে দেখেন, এগুলো লেপের কাভারের কাপড়, মোটা কাপড়। এই মার্কিন কাপড়গুলো এগুলো পড়ে হলো আপনার একশো টাকা পিস, অর্থাৎ দশ পিসের এক সেট পড়বে হলো আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার।
জি জি, আজকের মূলত আজকের ভিডিওতে আমরা ফোম, ফোম কভার, তেরো পিসের ম্যাটসের সম্পর্কে একটু ধারণা দিয়ে দিলাম।
ওকে
আর আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আমাদের যারা আমাদের প্রতিষ্ঠানে আসতেছেন, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। আর যারা অর্ডার করতে আগ্রহী, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছিল যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি বলবো যে আমার শোরুমে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন অথবা শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, তারা অর্ডার করতে আগ্রহী, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন। এবং আমাদের অর্ডার প্রসেস হলো এক হাজার টাকা আগে দিতে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করবেন। আগে আমি আগে আপনি কুরিয়ারের ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্টটাকে ডেলিভারি মানে ডেলিভারি নেবেন, এরপরে টাকাটা দিবেন।
ওকে তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।